6 চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি পাবেন।
হ্যাঁ,
আবরার ফার্নিচার নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব প্রোডাকশনে তৈরি করা, এই জন্য ভাই দামে কম মানে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং ওক কাঠ বা মালয়েশিয়ান বোর্ড বলে, এটা হচ্ছে মালয়েশিয়ান ওক কাঠ এবং ভিতরে যেটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে এলো শিট ভাই।
হুম হুম, অ্যালো শিট, বাপরে বাপ।
এলো শিট ভাই, গ্লাস না, বাড়ি দিলে ভাঙবে না। ওয়াল শোকেস ভাই, কি রাখতেন চান, কত বড় আপনারা ফ্যামিলি হইতে পারেন না কেন, সবকিছু রাখা সম্ভব।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, সব সম্ভব। আর নিচে?
নিচে ভাই দুইটা তিনটা পাল্লা, জন্য 20 বছর গ্যারান্টি পাবেন।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ধরে ধরেই না।
আসলে কি জানেন, অনেকে বলবে যে ভাই আপনি কি এটা নিজের বাড়িতে বানাইছেন? না ভাই, এগুলো ঘুণে ধরে না ভাই, এই জন্য ঘুণে গ্যারান্টি দিতে পারি ভাই। যে সাদা কালার করছি, কেউ যদি বলে ভাই গোল্ডেন কালারটা আমার ভালো লাগবো, গোল্ডেন কালার আসবো, ওটা আপনার গোল্ডেন কালার আছে, সাদা কালার নিতে পারবেন।
হুম, হ্যাঁ, যেভাবে চান। হ্যাঁ, হুম, এই যে, হ্যাঁ, যে কোনো ইচ্ছা।
ভালোবাসার একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল নিয়ে এসেছি ভাই।
ওয়াও, খুবই সুন্দর।
দেন এটা কি, এই যে ভাই টাচ মিরর ভাই, এই যে তিনটা কালার আসবে ভাই, এই যে একটা দুইটা তিনটা, এই এটা বদ্ধ, একটা দুইটা তিনটা, এই কালার।
হ্যাঁ, ও ভাই, হ্যাঁ, তার উপর আবার ডিজাইন। হ্যাঁ, বানাইতে পারবে।
আরো আছে, অনেকে বলতে আর প্রতারক প্রতারক অনেকে অনেক কিছু কয় ভাই, কেউ প্রতারক কয় না।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি প্রয়োজন আমার দ্বারা আসেন, মোবাইল নাম্বার দেওয়া আছে, আমি ফোন দিলে আমি ধরি কিনা, আমার চেহারা দেখাই কিনা, এটা অবশ্যই আপনি দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম
বাস্তবতা আপনার তো বাড়িতে থাকি আপনি বাস্তব নিতে পারবেন।
হুম হুম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু অসাধারণ কিছু অফার নিয়ে আমরা বেডরুম সেট দেখাবো। ভিউয়ার্স, এত এত অফার দিছে আমাদের হচ্ছে শরীফ ভাই, মানে মনে হবে যে ঈদের অফার কিন্তু এখনই শুরু হয়ে গেছে, মানে ঈদের অফার এখনই আসলেই শুরু হয়ে গেছে, কারণ ঈদের আর বেশি দিন বাকি নাই। আর এই কারণে কিন্তু শরীফ ভাই এখনই খুব সুন্দর দুইটা bedroom package আজকে নিয়ে চলে এসেছে এবং দামও কিন্তু ধামাকা, আর অফার তো আছেই। তো আমি দেরি করব না, শরীফ ভাইয়ের কাছে চলে যাব এবং এই অফারগুলো সম্পর্কে জানবো। সুন্দর সুন্দর দুটি bedroom package আছে ভিউয়ার্স, আমি দেখাচ্ছি, আগে ভাইয়ের সাথে কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এক নম্বরে ভালো আছি। শুরুতে বলে দে ভাই, 6 চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি পাবেন আজকের এই বেডরুম সেট কিনলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
তার ভিতরে আবার আরেকটা আছে, দাম প্রাইস যেটি বলেন না কেন আপনার হাতের নাগালের ভিতরে থাকবে 100% ভাই।
কি? হ্যাঁ, হাতের নাগালে দাম। আচ্ছা,
আমাদের দেশের মানুষ সবচেয়ে ভালো মাল চায় একটু কম প্রাইসের ভিতরে।
হ্যাঁ,
আসলে কমের ভিতরে ভালো দেওয়া সম্ভব না, কিন্তু যারা কমের ভিতরে ভালো দেয় সেরা একমাত্র আবরার ফার্নিচার দেয়।
হুম হুম হুম,
কারণ কি জানেন, আবরার ফার্নিচার নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব প্রোডাকশনে তৈরি করা, এই জন্য ভাই দামে কম মানে ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু 6 চেয়ার একটা খুবই সুন্দর ডাইনিং টেবিল পাবেন, সেটা আমি দেখাচ্ছি। আরো কিছু অফার আছে, ওগুলো একটু পরে বলি ভাই।
এগুলো পরে বলি ভাই।
আচ্ছা ভাইয়া, আগে হচ্ছে এই বেডরুম সেটটা কি কি আইটেম আছে একটু দেখে নেই।
প্রথমে থাকবে কিং সাইজের একটা khat, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সে করা ভাই।
ফুল বক্স khat থাকবে, তারপর
ভাই সবচেয়ে আকর্ষণীয় একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল আপুদের ক্যাশ, সাথে টুল সহ বসার।
ভাই কি সুন্দর, হ্যাঁ ফুল আছে।
জি ভাই।
তারপর এই যে সাইড বক্স একটা আছে, হ্যাঁ,
তারপরে একটা খাটের সাইড বক্স আছে, ওইদিকে দেখে দেন, 3 ডয়ারে করা, একটা 3 পাল্লার আলমিরি আছে ভাই।
আচ্ছা,
তারপরে সবচেয়ে বড় সাইজের ওয়াল সুকেস দেন কয় পাল্লা?
এই দেখেন একটা,
এক পাল্লা, দুই পাল্লা, তিন পাল্লা, চার পাল্লা, চার পাল্লা ওয়াল সুকেস ভাই।
বাপরে বাপ, দেখেন।
তার পাশাপাশি আছে সবচেয়ে বড় সাইজের, যেটা ফ্যামিলি সাইজ, একটি ওয়াইড ডগ, চার ডোয়ার না কিছু পাশে পাল্লা সহ ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স খুবই সুন্দর কিন্তু এটা Bedroom package. তো আমরা আরো একটু ডিটেইলস দেখাবো, তার আগে ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
ঢাকা উত্তর আজমপুর আসবেন প্রথমে, যে যেখান থেকে আছেন ঢাকা উত্তর আজমপুরের পূর্ব দিকে শাহ কবির মাজার রোড, চৈতি গার্মেন্টস আমাদের শোরুমের পাশেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
চৈতি গার্মেন্টসটা পার হইলে একটা নগরের বাড়ির রোড আছে, এই নগরের বাড়ির ঢুকতেই হাতের ডাইন ছেড়ে আবরার ফার্নিচার মার্ট পেয়ে যাবেন।
হ্যাঁ,
বা আসতে চিনতে কষ্ট হলে ভিডিও দেওয়া দুইটা স্ক্রিনের নাম্বার আছে, দুটোই আমার নিজস্ব ব্যবহার করি ভাই।
ওকে, হ্যাঁ, হুম হুম,
ইমো হোয়াটসঅ্যাপ নক করে আমাদেরকে যোগাযোগ করে আসবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিব।
ওকে। তো ভিউয়ার্স আরো একটি কিন্তু সুন্দর Bedroom package আছে, ওইটা দেখাবো, তার আগে এটা একটু ডিটেইলস দেখে নেই ভাই, এটা কি কি ইউজ করছেন এখানে?
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং ওক কাঠ বা মালয়েশিয়ান বোর্ড বলে।
হুম হুম
এটা হচ্ছে মালয়েশিয়ান ওক কাঠ এবং ভিতরে যেটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে এলো শিট ভাই।
হুম, অ্যালো শিট, বাপরে বাপ, ও হ্যাঁ,
এলো শিট ভাই, গ্লাস না, বাড়ি দিলে ভাঙবে না। হ্যাঁ, আর এটা হচ্ছে সুইচ ভেলভেট কাপড়, লেদার যেটি বলেন না কেন, সুইচ ভেলভেট কাপড়।
হুম, হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, আর যেটি বলি এটা ঘুণের জন্য 20 বছর গ্যারান্টি পাবেন।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মনে ধরেই না।
আসলে কি জানেন, অনেকে বলবে যে ভাই আপনি কি এটা নিজের বাড়িতে বানাইছেন? না ভাই, এগুলো ঘুণে ধরে না ভাই, এই জন্য ঘুণের গ্যারান্টি দিতে পারি ভাই। যে যেখান থেকে দেখেন না কেন আপনার মাইন্ডে নিয়েন না, এটা ঘুণে ধরে না, এই হচ্ছে মেইন কারণ।
হুম হুম হুম, এই কারণে। আচ্ছা
আর রঙের হচ্ছে গিয়ে 10 বছর ওয়ারেন্টি পাইবেন, সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা,
যদি রঙে ধরে আমাদের নিজ খরচে আপনার পুরা ফার্নিচার প্যাকেজটা আমি নিজ খরচে রং করে দিব।
রং করে দিবেন। আচ্ছা, তো হেড সাইডে ডিজাইন আছে এবং লেগ সাইডেও ভাই ডিজাইন করছেন নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই,
আচ্ছা, বা অনেক সুন্দর একদম ফুল বক্স khat.
জি ভাই। তার পাশাপাশি থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
আচ্ছা দেখেন ভাই, লাইটও তো দিছেন দেখি।
দেখেন আপুদের কত সুন্দর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
হ্যাঁ
জি ভাই, অসংখ্য লাইট ভাই, সাজুগুজু করবো ভাই এগুলোতে ভাই টিকটক করে অনেকে, হ্যাঁ সেলিব্রিটি হয়, এই জন্য একটা ভালো মানে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল দিছি।
হ্যাঁ, কতগুলো দেখেন ভিউয়ার্স। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দেন লাইট করা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা লাইট দিছি ভাই, আর লাগবো নিকন।
হুম, বাইরে ভাই দেখেন অনেক লাইট কিন্তু ভিউয়ার্স। হ্যাঁ,
জি ভাই, এই দেখেন এলুশিট, সব এই জায়গায় এলুশিট। এই যে ভাই ব্যারেন্দা দিয়ে দিছি, কসমেটিক আইটেম যা কারণে রাখেন বা ফুলদানি সাজিয়ে রাখতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
দেন কয়টা ডয়ার আছে, একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এদিকে একটা পাল্লা, এদিকে একটা পাল্লা, একটা পাল্লা খুললেই দেখাই না কেন, এই এখানে দুই দিকে দুইটা পাল্লা ভাই।
হ্যাঁ, হুম হুম, এই দেখেন বিশাল। হ্যাঁ, এই যে,
এই যে দেখেন, এই দুইটা পাল্লাতে কি রাখতেন স্যার রাখতে পারবেন। এবং এটা দিছি কি জানেন, আপুরা বসে দীর্ঘক্ষণ সাজুগুজু করে ভাই, এই বৈশা এরা যাতে কোনো সমস্যা না হয় এমন আপুদের, এই জন্য একটা টুল দিয়ে দিছি।
আচ্ছা, হ্যাঁ, সাজুগুজু করতে পারবে, বাহ, হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর।
এই থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে কিন্তু এই যে তিন ডয়ারের একটা সাইড বক্স।
আচ্ছা, তারপর সাইড বক্স, তিন ডয়ার আছে।
জি ভাই, তিনটা ডয়ারের একটা সাইড বক্স।
হ্যাঁ
হ্যাঁ, এবং ভাই এই যে আমরা অনেকে আগেই দেখিয়ে দিই, পিছনে গর্জনে ফেলাই বোর্ড দিছি ভাই, পিছনে গর্জনে ফেলাই বোর্ড দিছি, কোনো সমস্যা হবে না, পাঙ্গাস আসবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
হ্যাঁ, তারপর থাকবে তিন পাল্লা একটা আলমারি, এই যে একটু খুলে দেখে দেই।
ওকে। তারপর মাঝখানে আবার মিরর দিচ্ছেন, এই দেখেন, হুম,
এই পাশে থাকবে সেলফ সিস্টেম, এই সামনে এই মাঝখানে থাকবে হ্যাঙ্গার, এখানে একটা গোপন ডয়ার, নিচে একটা স্পেস আছে ভাই, কাঁথা কম্বল যাই রাখেন না রাখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এই পাশে কিন্তু সেলফ সিস্টেম, তিন পাল্লা একটা আলমারি এবং তিন পাল্লায় তিনটা লাইট আছে।
আচ্ছা, ওকে, হুম,
লাইটের মাধ্যমে এটার ভিতরে যা যা থাকবো নামাইতে পারবেন, কোনো আলাদা লাইটের ব্যবস্থা করতে হবে না।
আচ্ছা, তারপরে এই দেখেন বিশাল একটা ওয়াল শোকেস।
ওয়াল শোকেস জি, চার পাল্লা একটি ওয়াল শোকেস ভাই, কি রাখতেন চান, কত বড় আপনারা ফ্যামিলি হইতে পারেন না কেন, সবকিছু রাখা সম্ভব।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, সব সম্ভব। আর নিচে
নিচে ভাই দুইটা তিনটা পাল্লা আছে, হ্যাঁ তিনটা বড় বড় পাল্লা, হ্যাঁ যে যেটা রাখতে চান রাখতে পারবেন।
তিনটা বড় বড় পাল্লা ভাই, বিশাল পাল্লা। হ্যাঁ, আচ্ছা, তারপরে এই যে দেখেন,
তারপরে একটা ফ্যামিলি সাইজের সবচেয়ে বড় সাইজের একটি ওয়ার্ডরোব, এদিকে সাইডটা ডয়ার।
হুম হুম, আচ্ছা, খুলে দেখেন এই যে, আচ্ছা, ওকে,
হ্যাঁ আমরা ভাই সবগুলাতে কিন্তু গর্জনে ফেলাই বোর্ড দেওয়া। হ্যাঁ এইদিকে একটা পাল্লা আছে, এটা হ্যাঙ্গার সিস্টেম করা, এটা কিন্তু হ্যাঙ্গার সিস্টেম করা।
আচ্ছা, ও আচ্ছা, ভিতরে একটা ড্রয়ারও আছে ভাই।
জি ভাই এখানে একটা ডয়ার দিছি, অনেকে চায় অনেকে চায় না, অবশ্যই এটা একজন চাইছে দিকে দিছি, আপনারাও চাইতে হইব, চাইলে দিব, নাইলে আমরা কিন্তু ডয়ার দেই না।
হ্যাঁ হ্যাঁ, দিয়েছেন। আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, এই যে এত সুন্দর একটা bedroom package দেখলেন, এইটার সাথে কিন্তু ভাইয়া বলছে যে একটা সুন্দর dining table free, ওইটা হ্যাঁ হ্যাঁ,
dining table জি ভাই 6 চেয়ার একটা ডাইনিং টেবিল ফ্রি দিব, যেটা চোখ চোখ দাদানো, হ্যাঁ দেখার মতো একটা ডাইনিং দিব, এবং একটা ম্যাট্রেস আছে।
আচ্ছা, হ্যাঁ,
জি ভাই ম্যাট্রেস ফ্রি না, কোনো কিছু না, গিফট আইটেম দিব।
ম্যাট্রেস আছে, হ্যাঁ হ্যাঁ, গিফট এগুলা,
আমাদের প্রবাসী ভাইরা অর্ডার দেয় বিদেশ থেকে, অনেক কষ্টের কামাই, একটা গিফট আইটেম দিয়ে দেয়, আমরা সবসময়ের জন্য একটা ম্যাট্রেস গিফট দেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এই 6 চেয়ারের ডাইনিংটা একেবারে ফ্রি।
আচ্ছা, ভাই ভাই দেখেন চেয়ারটা একটু দেখান তো ভাই আমাদের দর্শকদেরকে।
এক ভাই এই চেয়ারটা আপনি একলা আঙাই থাকতেন না, দেন কত ওজন দেন, অনেক সুন্দর মানে দেন, এই দেন আপনি এটা ছাড়া অন্যটা নিতে পারবেন।
দেখেন ভাই রে, দেখছেন চেয়ারটা ডিজাইনটাও অনেক সুন্দর ভাই। এ দেখেন কি সুন্দর। আচ্ছা, যে কোনো,
আবার যদি কেউ কয় ভাই আরেকটা কথা আছে না, আরেকটা অফার আছে, যদি কেউ কয় যে আমার ডাইনিং লাগবে না সোফা লাগবো, 2 to 1 এর 5 সিটের সোফা পাইবেন।
কি আছে ভাই? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
ডাইনিং এর পরিবর্তে 5 সিটের সোফা নিতে পারবেন, হয়তো আমার এখানে নাই দেখানোর মতন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, sofa নেবেন।
অনেকে বলবো যে ভাই আমার তো ডাইনিং লাগবো না, আমার সোফা লাগে, তো ডাইনিং নেওয়ার দরকার নেই ভাই, 2 to 1 এর 5 সিটের এক্সেস সোফা নিতে পারবেন এই প্রাইসের ভিতরে, এই রেটের ভিতরে।
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, আপনারা তাহলে এই ডাইনিংটা পাচ্ছেন এবং হচ্ছে একটা ম্যাট্রেস পাচ্ছেন। ভাই ডেলিভারি চার্জটা কি দেওয়া লাগবে?
হ্যাঁ 100% না, 100% না, তার মানে আমার ডেলিভারি চার্জটা আমি নিজ খরচে, আপনার বাড়ি যেখানে হোক, টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাথুরিয়া, যেখানে আমার খরচে আপনার বাড়িতে পাঠাবো।
হ্যাঁ না, আচ্ছা, তাহলে হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
জাস্ট খালি ঠিকানা মোবাইল নম্বর দিবেন, অনলি 1000 টাকা বুকিং এর জন্য দিবেন।
ওকে, বাহ, অসাধারণ। তো ভাই এটার দাম একটু পরে শুনি, কারণ হচ্ছে যে দুইটা bedroom package দেখাবো দুইটার দাম সেম, তাহলে পরে দাম বলি ভাই।
দুটা দামে সেম দাম, সেম দাম।
আগে এখানে আরেকটা bedroom package দেখে নিই কি আছে।
জি ভাই আরেকটা বেডরুম সাইজে 6 ফিটের 7 ফিট ফুল বক্সের এটা khat, এটা ফুল খাটটা বিছাই না কারণ ভাই জায়গার অভাব।
হ্যাঁ, খুবই সুন্দর একটা khat। হুম, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেন, এটা লেগ সাইড এবং এটা হেড সাইড একই ডিজাইনের।
একদম,
এটা হলে শুট ব্যবহার করছি, গ্লাস হলে নিতে পারবেন, গ্লাসে নিলে নিতে পারবেন, এলে শুটও নিতে পারবেন, যেটা নেন।
হুম হুম, যেটা ইচ্ছা নিতে পারবেন।
আমি আর একটা কথা বলি, এটা কিন্তু সাদা কালার করছি, কেউ যদি বলে ভাই গোল্ডেন কালারটা আমার ভালো লাগবো, গোল্ডেন কালার দিব, ওইটা আপনার গোল্ডেন কালার আছে, সাদা কালার নিতে পারবেন, খরচ বাড়বে না।
হ্যাঁ, হুম, হ্যাঁ, যেভাবে চান, হ্যাঁ, হুম, এই যে, হ্যাঁ, যে কোনো ইচ্ছা। এই তারপর হ্যাঁ,
তারপরে পাশাপাশি থাকবে এটা 3 ডয়ারের সাইড বক্স।
অসাধারণ একটি সাইড বক্স। তারপর ভাই এটা কি?
তারপরে এই যে আপুদের সেই ভালোবাসার একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল নিয়ে এসেছি ভাই।
ওয়াও, খুবই সুন্দর।
দেন এটা যদি কি, এই যে ভাই টাচ মিরর ভাই, এই যে তিনটা কালার আসবে ভাই, এই যে একটা দুইটা তিনটা, এই এটা বদ্ধ, একটা দুইটা তিনটা, এই কালার আরো আছে ভাই, এর ভিতরে অনেক কিছু।
হ্যাঁ, ও ভাই, হ্যাঁ, তারপর তার উপর আবার ডিজাইন। হ্যাঁ, কি ভাই ও ভাই, ভিতরে তো অনেক সুন্দর জায়গা।
জি ভাই, এই যে একটা সেলফ সিস্টেম করে দিছি, এবং আপু ভাইয়া সাজবো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আপু সাজবো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, দুইটাই কিন্তু গ্লাস ভাই।
হ্যাঁ, বাহ, মানে একসাথে বসে সাজুগুজু করবে।
হ্যাঁ ভাইয়া আপু দুইজনে একসাথে দাঁড়িয়ে খাট সাজতে পারবো।
আচ্ছা, বাহ, হ্যাঁ খুবই সুন্দর।
বসার টুল এটারও আছে,
তো তারপর দুই পাটের আলমারি,
দুই পাল্লা একটি আলমারি। জি, তারপরে বিগ সাইজ একটি ওয়ার্ডরোব, তারপরে তিন পাল্লা একটি ওয়াল শোকেস।
ওয়ার্ড্রোব। আচ্ছা, তো ভিউয়ার্স এগুলো কিন্তু একদম সেম, কিন্তু আসলে আমরা খুলে আর না দেখাবে, কারণ একই ম্যাটেরিয়াল।
না দেখা একই একই, সব একই একই, গ্যারান্টি একই, সবই একই।
হ্যাঁ, ম্যাটেরিয়াল একই, মানে গ্যারান্টি একই। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আমি একটু পুরোটা এইভাবে ঘুরে দেখাই।
এটার সাথে ডাইনিং ফ্রি, এটার সাথে ডাইনিং ফ্রি, যে যেটা নেন সমস্যা নাই, এটার দামও যা, এটার দামও তা।
এই যে এই পুরো বেডরুম প্যাকেজটি, আর হচ্ছে সাথে ডাইনিং টেবিল ফ্রি, এবং ডাইনিং টেবিল ফ্রি সহ এই পুরো বেডরুম প্যাকেজটি নিতে পারবে একই দাম, যেটা মন চাই নিতে পারেন। হ্যাঁ, আচ্ছা, তবে দামটা বলেন একটু আমাদের দর্শকদেরকে।
জি, যেটা বলছে সেটা নেন। মাত্র মাত্র 1,25,000 টাকা, 1 লক্ষ ফিক্সড, 1,25,000 টাকা।
হ্যাঁ, কত? একদম ফিক্স। হ্যাঁ, আচ্ছা,
যদি বলেন ভাই একজন পাইতেছি 20,000 টাকা, আপনি তার থেকে নেন ভাই, আমার নেওয়ার দরকার নেই, কারণ আমি মাল বাবদ ভালো দিছি, আমি কাজও ভালো করছি, আমি গ্যারান্টি দিছি।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
অনেকেই গ্যারান্টি দেয়, কিন্তু গ্যারান্টি কতটুকু কি আছে আমি জানি না, তবে যেটা নেন, হ্যাঁ 25,000 টাকা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, 1,25,000 টাকা পড়বে।
ডাইনিং টেবিল 6 চেয়ারে ফ্রি।
ওকে, হ্যাঁ,
কেউ যদি কয় ভাই ডাইনিং টেবিল দরকার নাই, 2 2 1 5 সিটের সোফা ফ্রি পাইবেন,
হুম, আচ্ছা, ওকে। তো ভাই, এই যে যারা আমাদের প্রবাসী ভাইরা আছেন দূর দূরান্ত থেকে অর্ডার করবে, কিভাবে অর্ডার করবে?
মাত্র 1000 টাকা বুকিং দিবেন, তাইলে আপনার বাড়িতে মাল চলে যাবে।
তাহলে হয়ে যাবে।
আমরা ওইখানে দেখে শুনে বুঝে আমি যা দেখেছি তা পাইলে তারপর আমার বাকি টাকা দিবেন, অর্থাৎ আমার গাড়ি আমার জায়গায় ফেরত দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ,
1 টাকা লাগবে না, যে 1000 টাকা বুকিং নিয়েছেন গাড়ি আলাদা রেখে দিবেন।
ওকে। তো ভিউয়ার্স এরকম সুন্দর সুন্দর বেডরুম প্যাকেজগুলো যদি আপনারা নিতে চান, এগুলো ছাড়াও যে কোনো ডিজাইন যে ভাইদেরকে বলেন তারা বানাইতে পারবে।
ভাই অনেকে বলতে আর প্রতারক প্রতারক অনেকে অনেক কিছু কয়, ভাই কেউ প্রতারক করেন না, আপনি প্রয়োজন আমার দ্বারা আসেন, মোবাইল নাম্বার দেওয়া আছে, আমি ফোন দিলে আমি ধরি কিনা, আমার চেহারা দেখাই কিনা, এটা অবশ্যই আপনি দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হুম
বাস্তবতা আপনার বাড়িতে থাকি আপনি বাস্তব নিতে পারবেন, আপনি অযথা মন্তব্য করার দরকার নাই।
হুম হুম হুম, আর মাত্র ভাই 1000 টাকাই তো অগ্রিম দেওয়া লাগবে আর কি।
হ্যাঁ 1000 টাকাই ভাই আমরা বুকিং ছাড়া পারি না, কারণ হচ্ছে একটাই, আপনারা যেমন আমাদেরকে প্রতারক ভাবেন, আমরাও অনেক প্রতারকের দ্বারা আমরাও হনস্থ হই।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
যারা আমার বলে ভাই এই ঠিকানা দিলাম আমরা ফাটিয়ে দেন, পরে আমার ফোনটা ধরে না ভাই, অযথা আমিও এটাই মানে বিপদগ্রস্ত আমরা।
হুম হুম, ওকে। তো ভিউয়ার্স এরকম সুন্দর সুন্দর বেডরুম প্যাকেজগুলো যদি নিতে চান তাহলে স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কিন্তু কল করবেন, কল করে কিন্তু দেখে শুনে যে কোনো ফার্নিচার অর্ডার করতে পারবেন, বা আপনারা যদি হচ্ছে চান সামনাসামনি এসেও কিন্তু ভাইয়ের শোরুম থেকে অর্ডার করতে পারেন। তো ভাইয়া আজকে ভিডিও শেষ করি, কি বলেন?
জি ভাই, আল্লাহ হাফেজ ভাই।
ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভিউয়ার্স, এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে চাইলে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আরো ডিটেইলস জেনে নেবেন। আসসালামু আলাইকুম।